তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, এই যে আমাদের চিরাচরিত একই রুটিন শুরু হলো। কারণ দীঘার এপিসোডগুলো এতদিন ধরে আমি দিচ্ছিলাম, তারপরে আর সেইভাবে ভিডিও দেওয়া হয়নি, মানে ভিডিও করা হয়নি। টাটা। এই যে ছেলে স্কুলে বেরোলো, তো ওয়েদারটা আজকে ঠিক নেই। আর গতকাল প্রচণ্ড রোদ ছিল, বাট আজকে আকাশ একদমই মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে, রাতভর বৃষ্টি পড়েছিল। আর মেনলি বেসিক্যালি আমার দীঘা থেকে আসার পরও আমার শরীর এতটা খারাপ ছিল, মানে কি বলবো আর, প্রচণ্ড গ্যাসের প্রবলেম। আসলে বাইরের জিনিস কন্টিনিউ খাওয়া দাওয়া করা হয়েছে, যার জন্য শরীর একদম খারাপ হয়ে গেছিলো। আর তারপরে দিদার ওখানে যাওয়া, কুচবিহারে পরপর দুদিন গেছিলাম আমি। পরের দিন তো আর ভিডিও করিনি, পরের দিন মাকে নিয়ে যাওয়া হয়েছিল। তো আগের দিনই ভিডিও করেছিলাম, একদিনই খালি ভিডিও করেছিলাম, যেদিন আমরা ট্রেনে করে গেছিলাম, ভাগনা, আমি, বোন আর মাসি। তো দিদার অবস্থা বর্তমানে একটুখানি ঠিকঠাক রয়েছে, জানি না কতটা ঠিকঠাক থাকবে, কারণ অক্সিজেন ছাড়া তো চলতেই পারছে না। দেখা যাক ডাক্তার কি বলে, কারণ ডাক্তার আশা খুবই কম দেখিয়েছে, খুবই কম বলেছে, থার্টি পার্সেন্ট খালি ঠিক হওয়ার চান্স। এখন বাকিটা জানি না কি হবে না হবে। আর তার উপরে দিকে মায়ের শরীরও ভালো নেই, মাকেও কলকাতায় ইমিডিয়েট নিয়ে যেতে হবে। তো দেখি, বর্তমানে পরিস্থিতি মোট কথা কোনো দিকেই ঠিক নেই, দেখা যাক কী হয়। চলো দেখতে থাকো সারাদিন কী করছে না করছে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলে স্কুল থেকে এই যে চলে এসেছে, আমার শরীরটা এত বেশি খারাপ লাগছে কি বলবো, এত অ্যাসিডিটির প্রবলেম, নাজেহাল হয়ে যাচ্ছে। তো ঠাকুরদা খাইয়ে দিচ্ছে ওকে ভাত, আমার আর ইচ্ছাই করছে না, মনে হচ্ছে একটুখানি শুয়ে থাকি। বেশি কথা বললে পরেও অদ্ভুত ধরনের লাগছে, কি বলবো আর। ওষুধ চলছে, ওষুধ খাচ্ছি। আসলে ট্রাভেলিং হয়েছে বেশি, বাইরের খাবার দাবার হয়েছে বেশি, আর আমার বাইরের খাবার দাবার সত্যি কথা বলতে একদমই বেশি সহ্য হয় না। আর তার মধ্যে আমার গলব্লাডারের অপারেশন করা যেহেতু, যার জন্য আমার অ্যাসিডিটির প্রবলেম এখন একটু বেশিই হয়। এখন বলতে কি অপারেশনের পর থেকেই বেশি হয়। সাবধানে চলি, তাও বাইরে গেলে পরে তো করার কিচ্ছু নেই, তাও যতটা পারি সাবধানে চলার চেষ্টা করি, তাও একই অবস্থা। আর গ্যাসের ব্যথা উঠলে পরে না খুবই খারাপ লাগে, এত খারাপ লাগে না, মানে কি বলবো, কোনো কিছুই তখন ভালো লাগে না, না কথা বলতে ইচ্ছা করে, আর খাওয়া দাওয়ার কথা তো অনেক দূরেই থাকুক, খাওয়া দাওয়াটা কিছুই করতে ইচ্ছা করে না। তো সকালবেলা একটুখানি ডাল আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। আর এখন দুপুরে মাছ কী কী রান্না হয়েছে, বাট আমি খাবো না কিছু, আমার খেতে ইচ্ছা করছে না কিছু, মনে হচ্ছে একটুখানি শুয়ে থাকি, একটুখানি ঘুমাই।
তো যাকে চলো একটু রেস্ট নিই এখন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো আমরা আচ্ছা চুপ চুপ করে চলো, চুপ চুপ, আমরা নিচে যাচ্ছি চা খেতে, আস্তে আস্তে লুকায় লুকায়। চলো চলো চলো, কোনো কথা বলা যাবে না। ওখানে মনে হয় কেউ দাঁড়ায় আছে, তাড়াতাড়ি যা, দাঁড়ায় আছে কিন্তু, দাঁড়ায় আছে, দেখেনি, যা যা যা, দেখেনি দেখেনি। ওয়ান টু ওয়ান টু, যাও দৌড়াও দৌড়াও, যাও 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 যাও, চুপ চুপ চুপ। লুকায় লুকায় আসলাম। তো গুড ইভিনিং, আমরা এই যে খাওয়া দাওয়া করে আসলাম, একটু চা খেলাম, শরীরটা এখন অনেকটা ভালো। তো এখন এই যে ওর স্কুলে হোমওয়ার্কগুলো রয়েছে, হোমওয়ার্কগুলো করাতে এই যে বসালাম।
তুই ভাত খাবে?
হ্যাঁ ভাত খাবো, পরে খাবো। তো এই যে ফোরটিন এগুলো দিয়েছে হচ্ছে, এটা সি ডাব্লিউ ছিল এইটুকুনি, আর বাকিটা হচ্ছে এইচ ডাব্লিউ ছিল। তো ওকে ওটা করিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে নাও বাবা, গুড বয়। শরীর এখন অনেকটা বেটার রয়েছে। তো সেই তো সন্ধ্যাবেলা একটুখানি চা খেলাম, তো সেটার ভিডিও মনে হয় করিনি। আজকে একটু লেবু চিপে, গন্ধরাজ লেবু ছিল, সেই গন্ধরাজ লেবু দিয়ে চা বানিয়ে খেলাম আজকে, লেমন টি, যেটা বেশ ভালো লাগলো, রিফ্রেশ লাগলো শরীরটা। আর এই যে ছেলে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে আমি এই যে ওকে নিয়ে আসলাম, বাট আমি রাত্রেবেলা কিছু খেলাম না, খেতে ইচ্ছা করছে না। তো বিস্কুট আর চা খেয়েছি, যেটা মনে হচ্ছে ওটাই এখনও অবধি হজম হয়নি, এমন অবস্থা।
বিস্তারা
হ্যাঁ ভিস্তারা। তো আজকের পর থেকে হয়তো আস্তে আস্তে একটুখানি ঠিক হবে সব কিছু পরিস্থিতি।
ইন্ডিগো
তো যাই হোক, নর্মালি ভিডিও এই তো আজকের থেকে শুরু করলাম, বাট শরীরটা ঠিক নেই, যার জন্য হচ্ছে ভিডিওটা খুব একটা লেন্দি হচ্ছে না, খুবই শর্ট হচ্ছে। ওমা, এটা কি, এ কি, এটা কেমন ড্যান্স করলে? ও যা ডান্স দেখালো না, বলার না একদম। কি ডান্স, ডিগি ডুগু, ই হি হি।
দিকে ডুবো।
তো যাক গে, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।